মা, ও মা, তোমার এই বছরটা নিয়ে কেমন স্মৃতি উপভোগ হচ্ছে?
হ্যাঁ? এই বছরটা আমার খুব খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না।
কেন?
এই টানাটানি চলছে খুব।
কিন্তু আমাদেরকে এই বছরটা খারাপ গেলেও, মন্দ হলেও আমাদেরকেই তো ভালো করে তুলতে লাগবে।
এইবার দুর্গাপুজোয় কাপড় চোপড় কিছুই হবে না মনে হয়।
না না, হবে কাপড় চোপড়। আমরা ভাইরাল হয়ে যাই, আমরা পূজার মধ্যে মধ্যে ভাইরাল হয়ে যাই, সেই টাকা দিয়ে আমরা কাপড় নিব, তোমার জন্য শাড়ি নিব। তোমার কোন শাড়িটা পছন্দ?
হলেই হলো একটা।
না, তোমার হালকা কোন শাড়িটা মনে হয়?
Pure silk.
তার মানে তোমার পিওর সিল্ক পছন্দ। তারপর আমরা পিওর সিল্ক পরে যাব ঘুরতে। প্রথমে যাব পূজা দিতে, অষ্টমী পূজা, হ্যাঁ। তারপর অষ্টমী পূজা টুজা দিয়ে আমরা নবমীতে ঘুরতে যাব না অষ্টমীর দিনই ঘুরতে যাব?
ঠাকুর যদি ভালো রাখে অষ্টমীর দিনেই যাব।
কেন? ঠাকুর অবশ্যই ভালো রাখবে আমাদেরকে। আমাদের চারিদিকে আমরা উপভোগ করতে পারি, অনুভূতি করতে পারি, ঠাকুর আমাদের আশেপাশেই আছেন। আর তোমার সাথে অবশ্যই আছে ঠাকুর। এই নিয়েই ভাবনা, এই পজিটিভ ভাবনাটা যদি আমরা রাখি, অবশ্যই আমরা এগোতে পারবো, আমাদের পথ সহজ হয়ে উঠবে। তোমার কি মনে হয় আমাদের পথ সহজ হবে?
ঠাকুর আমাদের সাথেই আছে।
আর তুমি আছো বলে আমাদের পথটা সহজ অবশ্যই হবে। ঠাকুর তো আছে জানি, কিন্তু তোমার এই বছরে তোমার আর কোনো চাহিদা আছে?
আমার চাহিদা আছে, আমার ঠাকুরের মন্দিরে গ্রিল লাগাতে হবে, পুটিং লাগাতে হবে, ঠাকুরের মন্দিরটা কমপ্লিট করতে হবে, ঠাকুরকে ওখানে উদ্বোধন করতে হবে, আবার মন্দিরের উপরে টিনের ছাউনি লাগাতে হবে, না হলে মন্দিরটা আমার ঠিক থাকছে না, ওখানে আমি পূজার কোনো বন্দোবস্ত করতে পারছি না।
মনের মধ্যে আশা বিশ্বাস রাখো, অবশ্যই সব সফল হবে।